ভারতের একমাত্র রাজ্য যেখানে মানুষ আজও আয়কর দেয় না। কিন্তু জানেন কি, এই রাজ্য একসময় ভারতের অংশই ছিল না। এটা ছিল স্বাধীন দেশ, নিজস্ব রাজা, নিজস্ব নিয়ম। হ্যাঁ, বলছি সিকিমের কথা। এখন প্রশ্ন হচ্ছে, সিকিম করমুক্ত কেন? আর স্বাধীন সিকিম থেকে কিভাবে ভারতের রাজ্য হলো?
ভারতের উত্তর পূর্ব কোণে অবস্থিত ছোট্ট পাহাড়ি রাজ্য। আজ এটা ভারতের অংশ হলেও
একটা সময় ছিল যখন সিকিম ছিল একটি স্বাধীন দেশ। সতেরোশো শতকে শুরু হয়
সিকিমের চোগিয়াল রাজাদের শাসন।
তারা ছিলেন ধর্মীয় ও রাজনৈতিক নেতা,
তিব্বতীয় বৌদ্ধ সংস্কৃতিতে গভীরভাবে প্রভাবিত।
এরপরে ব্রিটিশরা সিকিমকে প্রোটেক্টরেট ঘোষণা করে, যাতে সিকিম থাকবে স্বাধীন,
কিন্তু বিদেশ নীতি ও নিরাপত্তায় দা থাকবে ব্রিটিশদের হাতে।
এরপরে উনিশশো সাতচল্লিশ ভারত স্বাধীন হওয়ার পরেও সিকিম কিন্তু ভারতের অংশ হয়নি। সিকিম তখনও ছিল স্বাধীন
এবং ভারত ও চীন দুই দেশের মধ্যে কৌশলগতভাবে অবস্থানের গুরুত্বপূর্ণ একটি অংশ ছিল এই সিকিম।
এরপরে উনিশশো তিয়াত্তর রাজনৈতিক অস্থিরতায় গণতন্ত্রের দাবিতে বিক্ষোভ শুরু হয় সিকিমে।
এরপরে চোগিয়াল রাজা বিপদের মুখে পড়েন।
ভারত থেকে সিকিমে শান্তি বাহিনী পাঠানো হয়। এরপরে উনিশশো পঁচাত্তর সালে ভারতের উদ্যোগে সিকিমে একটি গণভোট হয়।
আর এরপরে গণভোট হওয়ার পরে সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ ভোট পড়ে ভারতের সঙ্গে একত্রীকরণের পক্ষে।
এরপরে ভারতীয় সংসদ পাশ করে সংযুক্তি বিল, আর তারপরেই সিকিম হয় ভারতের বাইশতম রাজ্য।
এরপরে Article three hundred seventy one S এর সংযুক্তি অনুযায়ী কিছু শর্তে
যাতে সিকিমবাসী সামাজিক ও সাংস্কৃতিক ও অর্থনৈতিক স্বাতন্ত্র্য রক্ষা পায়, যাতে তাদের পুরনো ঐতিহ্য রক্ষা পায়। আর এই শর্তগুলোর পরেই করমুক্তির ভিত্তি তৈরি করে। এরপরে একটি স্বাধীন রাজ্য, একটি গণভোট এবং ভারতের সঙ্গে একটি নতুন সম্পর্ক। কিন্তু সেই সম্পর্কের শর্তগুলো আজও চলছে এবং তারই ফল সিকিম আয়কর থেকে ছাড়। কিন্তু এই আয়কর ছাড় কাদের জন্য এবং কিভাবে, তা নিয়েই তো আর বিতর্ক কম নয়। আপনি যদি সিকিমের নাগরিক হন তাহলে হয়তো আপনি আয়কর দেন না, কিন্তু কেন?
ভারতের বাকি আঠাশটি রাজ্যের মানুষ যখন কর দেয় তখন সিকিমবাসীদের এমন বিশেষ ছাড় কেন?
সিকিম করমুক্ত কেন? আর এই সিকিমবাসী আয়কর থেকে যে এই আয়কর ছাড়, এর রহস্যই বাকি। সিকিম একমাত্র ভারতের রাজ্য যেখানে কিছু নাগরিক আয়কর দিতে বাধ্য নন। আর এই সুবিধা এসেছে ভারতীয় আয়কর
আইনের section ten twenty six triple A ধারার মাধ্যমে।
এখন প্রশ্ন হচ্ছে, section ten twenty six triple A কি বলে?
এই ধারা অনুযায়ী
যদি কেউ সিকিমের নাগরিক হন এবং তার আয় সিকিমের মধ্যেই হয়,
তাহলে সেই ব্যক্তি করমুক্ত থাকবেন। আর এই সুবিধা শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য
যারা ছাব্বিশে এপ্রিল উনিশশো পঁচাত্তরের আগে
সিকিম সাবজেক্ট ছিলেন বা
যাদের পূর্বপুরুষ সেই তালিকায় অন্তর্ভুক্ত। এবারে প্রশ্ন হচ্ছে, এই সিকিম সাবজেক্ট কি? সিকিম সাবজেক্ট বলতে বোঝায়
উনিশশো একষট্টি সালে তৈরি হওয়া একটি সরকারি তালিকা অনুযায়ী
যারা সেই সময় সিকিমে স্থায়ীভাবে বসবাস করতেন
এবং রাজার অধীনতা মেনে চলতেন। এছাড়াও সরকার
সিওআই certificate of identification দেয়,
যা প্রমাণ করে আপনি সিকিম সাবজেক্ট বা আপনি সিকিম পূর্বপুরুষ স্থায়ী মানুষ।
এবারে আসবো আমরা এই কর ছাড় কাদের জন্য প্রযোজ্য?
যাদের C O I I mean certificate of identification আছে, যাদের আয় কেবল সিকিমের মধ্যেই হয়, যারা ব্যবসা বা চাকরির মাধ্যমে উপার্জন করেন শুধুমাত্র সিকিমে। কিন্তু যদি কেউ সিকিমবাসী হয়েও দিল্লি বা কলকাতায় উপার্জন করেন, তাহলে তিনি কর দিতে বাধ্য।
আর এই সুবিধার মূল কারণ কি ছিল? উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সময় সিকিমের জনগণের কাছে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের অর্থনৈতিক স্বাধীনতা বজায় থাকবে এবং তাদের কাছ থেকে আয়কর নেওয়া হবে না।
এই আইনি ব্যবস্থা সেই প্রতিশ্রুতিরই ফল।
আর এই আইনের বিশেষ ধারা সিকিমবাসীদের দিয়েছে এক অনন্য আর্থিক সুযোগ। কিন্তু সবাই কি এই সুবিধা পায়? যাদের সিওআই নেই তাদের কি অবস্থা? এবারে প্রশ্ন হচ্ছে, সিকিমে কিন্তু সবাই করমুক্ত নয়। সিকিমে বসবাস করলেই কিন্তু করমুক্ত না, অনেকেই কর দেয়, কেউ কেউ সুপ্রিম কোর্টে গিয়েও লড়েছে। আর এই কর ছাড় কি বৈষম্যমূলক? আর আইনি কি সবার জন্য সমান নয়? সিকিম করমুক্ত কেন? চলুন এখন এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানি। সিকিমে আয়কর ছাড় সব ব্যক্তিরাই কিন্তু পায় না বা সব নাগরিক কিন্তু পায় না। আর এখানেই শুরু হয় মূল বিতর্ক। উনিশশো পঁচাত্তরের আগে বহু ভারতীয় সিকিমে গিয়ে বসবাস করতে শুরু করেন, কিন্তু তারা সিকিম সাবজেক্টের তালিকায় অন্তর্ভুক্ত নয়, ফলে তারা কর ছাড় পায় না। তাদের সিওআই নেই, section ten twenty six triple A এর আওতায় পড়েন না।
এরপরে কিছু পুরাতন ভারতীয় নাগরিক সুপ্রিম কোর্টে যান। তাদের যুক্তি, এটা সংবিধানের আর্টিকেল ফোরটিন সমতার অধিকারের লঙ্ঘন করা হচ্ছে। এরপরে সুপ্রিম কোর্ট বলেছে পুরাতন ভারতীয়দের বাদ দেওয়া বৈষম্যমূলক আর আইন সকলের জন্য সমান হওয়া উচিত। ফলে আদালত সিকিমবাসীর সংজ্ঞা সম্প্রসারণের নির্দেশ দেয়। এরপরে রাজনৈতিক প্রতিক্রিয়া ও বিতর্ক নিয়ে স্থানীয়রা মনে করেন, নতুন করে সবকে কর ছাড় দিলে তাদের অধিকার হুমকির মুখে পড়বে। অন্যদিকে বাদ পড়া নাগরিকদের দাবি,
আমরা একই মাটিতে বসবাস করি, কর দিচ্ছি, অথচ সমান সুবিধা পাচ্ছি না। এখন ভবিষ্যতের জন্য প্রশ্ন হচ্ছে, section ten twenty six triple A এর ভবিষ্যৎ কি, বা article three hundred seventy one F কি টিকে থাকবে? আর ভারত সরকার কি নতুন কোনো আইন আনবে? এগুলো এখনও স্পষ্ট নয়। সিকিমের কর ছাড় শুধু একটি আইনি বিষয় নয়, এটি ইতিহাস, পরিচয় ও বৈষম্যের প্রশ্ন। এখন প্রশ্ন, কীভাবে এই ভারসাম্য বজায় রাখা হবে? আপনি কি মনে করেন, সবার জন্য কি কর ছাড় হওয়া উচিত, নাকি শুধু ঐতিহাসিক নাগরিকদের জন্য? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।